হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, আমার মোবাইলটা হারাইছে।
জি ভাই বুঝতে পারছি, আপনার ফোনটা হচ্ছে আমরা পানির মধ্যে পাইছি।
আজকে সারাদিন অনেক বৃষ্টি হওয়ার কারণে বাসা থেকে বের হতে পারিনি, তাই সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম বাইরের আবহাওয়া দেখার জন্য। বাইরে বের হতেই বাসার সামনে গিয়ে দেখি ফোনটা পড়ে আছে। ফোনটা এমনভাবে পড়েছিল যে গাড়ি ঘোড়া এর ওপর দিয়ে উঠে গিয়েছিল এবং ফোনটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ফোনটার কাভার খুলে দেখি কাভারের নিচে কিছু টাকা রয়েছে। এই টাকা দেখে কৌতূহলবশত আমি চিন্তা করলাম যে ফোনটা তার মালিকের হাতে পৌঁছে দেওয়া দরকার। তাই ফোনটা বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পর দেখি এটার ভিতরে কোনো সিম টিম আছে কিনা, কারণ সিম থাকলে সেই সিমের সাহায্যে সেই মালিককে খুঁজে বের করা যাবে। পানির মধ্যে পড়ার কারণে ফোনটি সাথে সাথে বন্ধ হয়ে যায় এবং মালিক হয়তোবা অনেকবার ফোন দিয়ে ফোনটি খোলা পায়নি। তাই সিমগুলো বের করলাম এবং বের করে আমি আমার ফোনে ওঠালাম, কারণ যদি মালিক ফোন দেয় তাহলে ফোনটা খোলা পাবে এবং সাথে সাথে তার সাথে যোগাযোগ করতে পারবো। একটা ফোনের চাইতে এই সিম আর হচ্ছে ইনফরমেশন এগুলো যে কতটা ইম্পর্টেন্ট সেটা আসলে সবাই জানে। তাই ভাবলাম মানুষটার ক্ষতি না করে বরং একটু উপকার করি। আমি আমার ফোন খুলে সেই ফোনের ভিতরে এই সিমগুলো তুলি এবং অপেক্ষা করতে থাকি যে তার মালিক কখন ফোন দিবে এবং তার সাথে যোগাযোগ করব। হয়তো বেচারা এতক্ষণে ফোন দিয়ে দিয়ে পাগল হয়ে যাচ্ছে ফোনটির জন্য। সিমগুলো ভালো করে পরিষ্কার করে মুছে তারপর হচ্ছে আমার ফোনে তুলে ফেলি এবং তুলে ফেলার পর দেখি সিমের নেটওয়ার্ক চলে আসছে, তার মানে সিমটি ওপেন হয়েছে। এখন হয়তো তার মালিক আবার ফোনে ট্রাই করার পর সে ফোনটি খোলা পাবে এবং আমার সাথে যোগাযোগ করতে পারবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি সিমের মালিক সে নিজেই কল দিয়েছে তার সিমে।
জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, আমার মোবাইলটা হারাইছে।
জি ভাই বুঝতে পারছি, আপনার ফোনটা হচ্ছে আমরা পানির মধ্যে পাইছি। হ্যাঁ
আমার ব্যাগ কাভারের ভিতরে টাকাও আছে, ওপো মোবাইল টাচ ভাঙ্গা। আমি হলো ওই যে খান মোটর, এই যে হাতিরঝিলের মুখে খান মোটর আছে না, মিডু ভাই, মিডু ভাই মাঠের
জি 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 আচ্ছা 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 ঠিক আছে, আসতেছি।
গুড, আচ্ছা।
ওকে ঠিক আছে।
তার সাথে কথা বলার পর জানতে পারলাম সে ফোনের মালিক আমাদের এলাকাতেই থাকে এবং খুব কাছেই। তাই তার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি নিজেই চলে গেলাম তার কাছে।
ফোনটা কি আপনার?
হ্যাঁ, ফোনটা আমার।
আপনার নাম কি?
মালিক।
আপনি এখানে কি কাজ করেন?
এখানে এটার দায়িত্ব আমার। এটা মিডুবার গ্যারেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, ফোনে কি কি ছিল আপনার একটু বলেন তো?
ফোনে টাকা ছিল ব্যাক কাভারের ভিতরে, টাকাটা সঠিক গুণি নেই, 3400 থেকে নেয়া 3700 টাকা এই এর মধ্যে উপর ব্যাক কাভারের ভিতরে।
আচ্ছা আর হ্যাঁ,
মোবাইল হলো ওপো মোবাইল, উপরে টাচটা হলো ফাটা, ডিসপ্লে ঠিক আছে।
ভাইয়ের নাম কি যেন?
মালিক।
মালিক ভাই। তো উনি হচ্ছে ফোনটা আমার বাসার সামনে পানির মধ্যে পড়ে যায়। তো তারপরে যখন আমি এটা পাই, পাওয়ার পর দেখি এটার এই অবস্থা। আমি বাসায় নিয়ে যাওয়ার পরে তাকে কিভাবে খুঁজে পাবো সেটা বুঝতে পারতেছিলাম না। এটার সিম খোলা যাচ্ছিল না প্রথমত, এটা ঠিক আছে।
প্রথমত এটা সিম খোলা যাচ্ছিল না, আর আমি ভাবতেছিলাম যে আসলে সিম যদি না খুলি তাহলে এটা তার কাছে পৌঁছাবো কেমনে, কারণ হচ্ছে এটার ভিতরে কিছু টাকা ছিল। হ্যাঁ, ফোনটা তো বিষয় না, বিষয় হচ্ছে ফোনের ভিতর যে ইনফরমেশন এবং হচ্ছে সিম, এইগুলা আমি খুঁজতেছিলাম যে আসলে মালিকের কাছে পৌঁছায় দেওয়া যায় কিনা। তো উনি বলতেছে 3000-এর মতো সামথিং টাকা পেয়েছে। তো আমি হচ্ছে টাকা পাইছি এখানে,
3400 থেকে 3700-র মধ্যে এরকম
টাকা এখানে গুনে দেখেন, আমি টাকা আপনার ধরিও নাই, ইয়ে করি না, এটাই পাইছে, এর বাইরে পাই না, এটার ভিতরে ছিল। তো এই হচ্ছে ভাইয়ের ফোন, আর ফোনটা মনে হয় অনেক আগে পড়ছে। দেখেন এটার উপরে গাড়িতে মানে গাড়িতে উঠা অবস্থা খারাপ হয়ে গেছে।
পানির ভিতরে
বাকি সবটা ভাইয়ের হাতে একটু দিয়ে দিই।
বড় বড় জিনিস কোনটা পাইছি আমি তা জানেন, টাকাটা আমার বড় জিনিস। এই যে সিমটা, এই সিমটা আমি তুলতে পারবো না, কে লিখে তা জানেন?
সিমটা এটাই এটাই এই যে এই ফোনটা, এটা পুরোপুরি ডেট এখন, যদিও ডেট কিন্তু তার কাছে এটা অমূল্য সম্পদ, আমি তার হাতে তুলে দিলাম।
যে সিমটা আমি সরাইছি,
আর এটার ভিতরে হচ্ছে তার সিম, আমি সিমটা ভাইয়ের কাছে, সিম আপনার সিম খোলা যাচ্ছিল না, অনেক কষ্টে খুলছে।
পরে আপনার ডান যে সিমটা করতেন ওইটা
হ্যাঁ, আমার ভিতরে এটা ফোন,
সিম ওইটা খুলতেন আপনার ফোনের যেটা,
আমারটা খুলছে, আমি আমার সিমটা আপনাকে দিয়ে দিচ্ছি। এই দুইটা সিম পাইছি, এই দুইটা মনে হয়
এটা দুইটা সিমের একটা সিম আমি তুলতে পারবো, আরেকটা সিম তুলতে পারবো না, এটাই হলো জরুরি, আর কিছু
এই যে নেন। আর এই হচ্ছে বাকি জিনিসগুলো, এই যে আমি ভাই টাকা বুঝে পাইছেন তো, টাকা কম বেশি কত আছে আমি জানি না, আমি এটাই পাইছি, এটা আপনার দিলাম।
আমার টাকা পয়সা বড় জিনিস না। এখানকার একটা সিম, এটা আমার শালির জামাইয়ের নামে উঠাই না, শালির সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে গা, কিন্তু এই সিমটা আমি চালু করছি, এই সিমটা আমার সব জায়গায় ছড়াই না, আমার সাইনবোর্ডে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, এটা উড়ে দেওয়া পারছেন। আচ্ছা ভাই হয়তো বা একটু মানে প্রথমে ভাবছিল যে পাবে কি পাবে না, তো ভাই পেয়ে আপনার কেমন লাগতেছে একটু বলেন আমাকে। যাক না ঠিক আছে, আপনার সাথে
ধন্যবাদ ভাই। না না ভাই, আপনি অনেক ভালো মানুষ। এখানে
এটা হয়তো ওনার কাছে অনেক মূল্যবান, আমি হয়তো
না, এইটা মূল্যবান না, এইটা ফ্যাক্টর না, আমার ফ্যাক্টর হলো এনুকার একটা সিম আমি উড়াইতে পারবো না আমার সাইনবোর্ডে, ওই লোকের হাতে আমার সাথে সম্পর্ক ভালো না।
সম্পর্ক ভালো এটাই না, আসলে আপনার 2 টাকার জিনিস আমার কাছে,
কিন্তু এই সিম আমার এটা দিয়ে আমি অবৈধ কোনো কিছু না, আমার ব্যবসার লিগা, আমার ব্যবসার লিগা সবের কাছে এই সিমটা।
যাক আপনি আপনার জিনিস বুঝে পাইছেন তো ভাই, এটাই আমার কাছে মানে অনেক তৃপ্তি দিল। তো যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকবেন। আর ভাই আপনার কি মনে হয় যে এরকম যদি আপনি পাইতেন আপনার দেওয়া উচিত না?
আমি এই ফোন আরে অবশ্যই অবশ্যই।
আসলে দেওয়া কিন্তু উচিত। তো আপনারা যারাই হচ্ছে ভিডিওটা দেখেছেন, আর এরকম যদি হয় একটু মানুষকে হেল্প করবেন। আসলে উনি অনেক কষ্টের টাকা প্লাস কষ্টের ফোন, আর সাথে হচ্ছে ওনার সিম টিম ছিল। এই দেখেন এই গ্যারেজে উনি হচ্ছে এই দেখেন এই গ্যারেজে হচ্ছে উনি থাকে, কাজ করে, খুব কষ্ট করে মানুষটা। তো এই জন্যই ভাবলাম যে যদি দেওয়া যায় তাহলে ব্যাপারটা একটু ভালো হয়। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।